নানা ঘটনার মধ্যে দিয়ে শেষ হয়েছে এশিয়া কাপ। টুর্নামেন্টটিতে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি BANGLADESH. টাইগারদের সামনে এখন আরেকটি সিরিজ। দলীয় ব্যর্থতা আর নিজের চোট মিলিয়ে স্বস্তিতে নেই লিটন কুমার দাস। এশিয়া কাপের ফাইনাল খেলতে না পারায় দলের পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন তিনি। এছাড়া সমর্থকদের শীঘ্রই প্রতিদান দেওয়ার প্রত্যয় শোনালেন BANGLADESH এর টি-20 অধিনায়ক। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এবারের এশিয়া কাপ খেলতে গিয়েছিল BANGLADESH. গ্রুপ পর্বের চ্যালেঞ্জ উতরে সুপার ফোরে ওঠার পর ফাইনালে খেলার দারুণ সুযোগ ছিল তাদের সামনে, কিন্তু অলিখিত সেমিফাইনালে দুর্দান্ত বোলিং পারফরমেন্সের পরও দল হেরে যায় ব্যাটিং ব্যর্থতায়। এতে আরও একটি বড় টুর্নামেন্ট হতাশা নিয়েই শেষ করে BANGLADESH. এশিয়া কাপ থেকে বিদায়ের 5 দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের জন্য বার্তা দিয়েছেন লিটন। তিনি বলেন, 2025 এশিয়া কাপে দল হিসেবে আমরা আমাদের সেরাটা দিয়েছি। আমাদের চূড়ান্ত লক্ষ্য ছিল ফাইনাল খেলা ও জেতা, তবে দুর্ভাগ্যজনকভাবে আমরা তা অর্জন করতে পারিনি। BANGLADESH এর অনুরাগী সব সমর্থকদের কাছে দল হিসেবে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি।